হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো বন্ধুরা আমরা ভালো আছি। তো আজকে আমরা যাবো বাজারে, পাকুয়া বাজারে। আমি আর আমার একটা বন্ধু আছি, দেখতে পাচ্ছ যে বন্ধু। সো আমরা এই দুজনে আপাতত যাবো পাকুয়া। তো আমরা ভিডিওটা দেখতে খুব মজা হবে। তো একবার পাকুয়া গিয়ে দেখা হচ্ছে। সো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছি আমাদের কেটিএম, আমার বন্ধু কেটিএম চালাচ্ছে,
H2R।
Ninja স্টুয়ার গাইস, KTM guys ভুল বললাম তো সরি। তো এটা নিনজা স্টোয়ার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো বন্ধুরা একবার পাকুয়া গিয়ে কথা হচ্ছে, চলো। তো গাইস আমরা পাকুয়া চলে আসলাম।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা পতাকা নেওয়ার জন্য চলে আসলাম। তো এখান থেকে একটা পতাকা নেবো আমরা। দেখতে পাচ্ছ আমাদের একটা পতাকা পছন্দ হয়েছে, সেই পতাকাটা নেবো। ওই যে কাকুরা বের করে দিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস এই পতাকাটা নিয়ে নিলাম আমরা। এই পতাকাটা অনেক সুন্দর লাগছিল, তাই গাইস আমরা নিলাম এই পতাকাটা।
এর থেকে বেশি বড় নিলে ভালো হবে না।
তো গাইস অনেক পতাকা আছে এখানে।
আমাদের পতাকা কেনা হয়ে গেছে, আর এখন আমরা যাবো বেলুন কিনতে। সো গাইস আরেকটা প্রবলেম, আমরা বেলুন কিনতে এতটা সমস্যা হয়েছে আমাদের, কি বলবো তোমাদের আর। তো বেলুনই খুঁজে পাচ্ছি না আমরা। কেকের দোকানে যাচ্ছি তো বেলুন পাচ্ছি ঠিকই, কিন্তু আমরা যেই বেলুন নেবো সেই বেলুন আর পাচ্ছি না। তো আমরা নেবো তিন কালার, গেরুয়া, সাদা, সবুজ, ওই বেলুন নেবো, তো ওই বেলুনই পাচ্ছি না।
গেরুয়া সাদা সবুজ আছে না, গেরুয়া সাদা সবুজ।
হ্যাঁ, যা আছে এটার ভিতরেই আছে, এগুলো প্যাকেট করা থাকে, এই প্যাকেটের ভিতরেই যা আছে এরকমই হবে।
এই প্যাকেটগুলো কত?
কোনটা? এটা এটা 120 টাকা।
এটা আর এটা?
হ্যাঁ, এই একই প্যাকেট।
তো গাইস এখন আমাদের লাগবে বেলুন, তো আমরা বেলুন খুঁজতে বেরিয়ে গেছি। তো দেখতে পাচ্ছ সামনে কি ট্রাফিক আছে আমাদের সামনে। তো গাইস সামনে ভিডিও শুট হচ্ছে, দেখতেই পাচ্ছ সামনে ভিডিও শুট হচ্ছে গাইস। গাইস আমরা অনেক ঘোরাঘুরি পরে বেলুন খুঁজে পাচ্ছি না গাইস, আমরা কি বেলুন নেবো পাচ্ছি না খুঁজে। তো সামনে গিয়ে দেখি কি হয়। তো চলো আমাদের সাথে থাকো। এই দোকান থেকে না বেরো মোমবাতি নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ দাদুটা বের করছে। তো এটা নেওয়ার পরে আমরা যাবো বাড়ি এখন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই লেভেলে বৃষ্টি নেমে গেছে। ও বৃষ্টিটা কমলে এখন বাড়ি যাবো, কিন্তু কখন কমবে সেটা বুঝতে পারছি না। তো আমার বন্ধু তো ঘুম পেয়ে গেছে, দেখতে পাচ্ছ।